হাসিল কিয়া অর্জন করেছিল। পসন্দ কিয়া পছন্দ করেছিল। নাপসন্দ কিয়া অপছন্দ করেছিল। তাবদিল কিয়া পরিবর্তন করেছিল। সাজায়া সাজিয়েছিল। বরবাদ কিয়া নষ্ট করেছিল। খারাপ কিয়া ক্ষতি করেছিল। সাফ কিয়া পরিষ্কার করেছিল। খুশ হুয়া খুশি হয়েছিল। নারাজ হুয়া রাগান্বিত হয়েছিল। চুমলিয়া চুমু খেয়েছিল। গলে লাগা লিয়া জড়িয়ে ধরেছিল। চালায়া চালিয়েছিল। বাহায়া বইয়ে দিয়েছিল। রাখা রাখা হয়েছিল। কাহাওয়াত সুনাই প্রবাদ বলেছিল। ওয়াজাহাত কি ব্যাখ্যা করেছিল। মানা স্বীকার করেছিল। ইনকার কিয়া অস্বীকার করেছিল। তাকসিম কিয়া ভাগ করেছিল। খতম কিয়া শেষ করেছিল। ইন্তজার কিয়া অপেক্ষা করেছিল। তসলিম কিয়া মেনে নিয়েছিল। মাপা মেপেছিল। শিখায়া শিখিয়েছিল। শিখা শিখেছিল। ডাঁটা বকেছিল। বুলায়া ডেকেছিল। ছোড়া ছেড়ে দিয়েছিল। পকড়া ধরেছিল। গিরায়া ফেলে দিয়েছিল। খোলা খুলেছিল। বন্ধ কিয়া বন্ধ করেছিল। খাফা হুয়া রাগ করেছিল। ইয়াদ কিয়া মনে করেছিল। মুলাকাত কি দেখা করেছিল। ওয়াদা কিয়া প্রতিশ্রুতি দিয়েছিল। মাফ কিয়া ক্ষমা করেছিল। কোশিশ কি চেষ্টা করেছিল। শুরু কিয়া শুরু করেছিল। জ্বালা জ্বালিয়েছিল। বুঝায়া নিভিয়েছিল। তোড়া ভেঙেছিল। জোড়া জোড়া লাগিয়েছিল। ধোঁয়া ধুয়েছিল। ছুপায়া লুকিয়েছিল। পায়া পেয়েছিল।
ভোলা ভুলে গিয়েছিল। রক্ষা রেখেছিল। উঠায়া উঠিয়েছে উঠিয়েছিল বা তুলেছিল। বানায়া তৈরি করেছিল। সোচা ভেবেছিল। সমঝা বুঝেছিল। চাহা চেয়েছিল। রোয়া কেঁদেছিল। হাসা হেসেছিল। জিতা জিতেছিল। হারা হেরেছিল। মারা মেরেছিল। মর গিয়া মারা গিয়েছিল। बैठा বসেছিল। খাড়া হুয়া দাঁড়িয়েছিল। লেখা লিখেছিল। পড়া পড়েছিল। খরিদা কিনেছিল। বেচা বিক্রি করেছিল। পাকায়া রান্না করেছিল। লায়া এনেছিল। দিয়া দিয়েছিল। লিয়া নিয়েছিল। গিয়া গিয়েছিল। আয়া এসেছিল। খায়া খেয়েছিল। পিয়া পান করেছিল। বোলা বলেছিল। কাহা বলেছিল। শোনা শুনেছিল। দেখা দেখেছিল। চলা চলেছিল। ভাগা দৌড়েছিল।